আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো এখনই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। তো তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জেনে গেছো savvy Ring কিন্তু অনেক সুন্দর সুন্দর দুইটা বান্ডিল এসেছে, একটা ছেলেদের একটা মেয়েদের। কে কে এই বান্ডিল দুইটা নিয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে দেখতে পারতেছো খুবই কম ডায়মন্ড আছে, বাট আমি কিন্তু ট্রাই করতেছি। আমার লাক একদমই ভালো না, তাও প্রথমবারে কিন্তু আমরা পেয়ে গেলাম। প্রোফাইল পিকচারটা পেয়ে গেছি কিন্তু। আর এটা আমি 200 স্পিন করেছিলাম এই জন্য। যাই হোক, প্রথমবারে বাতলো না, আমি তো ভাবছিলাম হয়তো বা 200 স্পিনে পেয়ে যাব। ডায়মন্ড নষ্ট করতে যে আমার এত কষ্ট লাগে বলার মতো না। তারপর কিন্তু 20 ডায়মন্ড করে দিচ্ছিলাম, আল্লাহ আল্লাহ করছিলাম। এইবার মনে হচ্ছে বেঁধে যাবে। এটা কোনো কথা ভাই, কি বাদলো? আমি ভাবলাম যে হয়তো বা ড্রেসটা পেয়ে যাব, আমার মনটাই ভেঙে গেল পুরা। যাই হোক, এখন আমাদের 48 ডায়মন্ড ছিল, বাট আমি এখন আর ওইগুলো নষ্ট করব না। ভাবতেছিলাম হয়তো বা এইবারও বাঁধবে না, এই জন্য ট্রাই করিনি, এর জন্য নাম চেঞ্জ কার্ডটা নিয়ে নিলাম। যাই হোক, আমার তো বাঁধলো না। কার কার এই বান্ডেল দুইটা নেওয়া শেষ আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর না হয় কেউ আমাকে এই বান্ডিলটা গিফট করতে পারো। আমি কিচ্ছু মনে করব না, বিলিভ মি গাইজ। তোমরা জাস্ট ভালোবেসে আমাকে এই বান্ডিলটা গিফট করতে পারো। এই বান্ডিলটা না, যে কোনো জিনিস আমাকে গিফট করতে পারো, আমি নিয়ে নিব, আমার একদমই লজ্জা করবে না। Thanks for watching.